এই সবের পরে যেটা খুব করে দরকার তা হলো একটা মজার নাটক। বৈচিত্র্যের সূত্রপাত আমাদের খুব প্রিয় সন্দীপদার পরিচালনায় মিনেসোটার ছোটদের নাটক থেকে। তা তো আপনারা সবাই শুনলেন। তাই প্রথম বছরে এই উদযাপনে ছোটরা খুব একান্তভাবে পরিবেশনা করতে চায় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট নাটক ছাত্রের পরীক্ষা। তবে এটা আবার আপনারা ভেবে নেবেন না যে বৈচিত্র্যের ছাত্রছাত্রীরাও পরীক্ষায় এভাবে নেওয়া হয়, একেবারেই তা নয়। আর সেটা বোঝানোর জন্যই আমরা একটু অদল বদল করেছি এই গল্পে। তাই ধরে নিন নাটকের নাম ছাত্রীর পরীক্ষা।
সন্ধ্যাবেলা ছিমছাম একটা পড়ার ঘর, ঘরে সামান্য কিছু আসবাব আর টেবিলে ছড়ানো বই খাতা। ওই যে ছোট্ট বাধ্য মেয়েটিকে দেখছেন, ও হলো পুটি। পুটি খুব চটপটে আর বুদ্ধিমতী হলে কি হবে, ওর মতো বয়সে আপনার আমার মতো ওরও পড়াশোনায় মন খুবই কম। তার উপর আবার সামনে বসে ওর পড়ার দিদিমণি, যাকে দেখলেই পুটির গায়ে যেন জ্বর আসে। রোজ পড়তে বসে বকা খেতে কারই বা ভালো লাগে। তা আজ পুটির মা বলেই রেখেছেন যে উনি দিদিমণির সাথে কথা বলবেন ওর পড়াশোনা কেমন চলছে তা নিয়ে। উম তাই নিয়ে পুটি একটু চিন্তায় আছে বই কি।
পুটি পড়াশোনা কেমন করছে দিদিমণি?
আজ্ঞে পুটি অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনো ভোলে না।
বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
তা দেখুন না।
কাল দিদিমণি এমন মার মেরেছেন যে আজও পিঠ চচ্চর করছে। আজও শোধ তুলব, ওকে আমি তাড়াবো।
কেমন রে পুটি, পুরনো পড়া সব মনে আছে তো?
দিদিমণি যা বলে দিয়েছেন তার সব মনে আছে।
আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
যা মাটি ফুঁড়ে ওঠে।
একটা উদাহরণ দে।
কেঁচো।
এক কি বললি?
দাঁড়ান, এখন কিছু বলবেন না। তুমি তো পদ্য পাঠ পড়েছ। আচ্ছা, কাননে কি ফোটে বলো দেখি।
কাটা। আহ দিদিমণি মারছেন কেন? আমি কি মিথ্যে কথা বলেছি নাকি? উফ,
আচ্ছা, সিরাজউদ্দৌলাকে কে কেটেছে? ইতিহাসে কি বলে?
পোকায়। আহ আহ, মিছি মিছি মার খেয়ে মরছি। শুধু সিরাজউদ্দৌলা কেন, সমস্ত ইতিহাসখানাকেই পোকায় কেটেছে। এই দেখুন না।
অঙ্ক শিক্ষা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, তোমাকে সাড়ে ছটা সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে পাঁচ মিনিট সন্দেশ খেয়ে যতটা সন্দেশ বাকি থাকবে তোমার ছোট ভাইকে দিতে হবে। একটা সন্দেশ খেতে তোমার দু মিনিট লাগলে কটা সন্দেশ তুমি তোমার ভাইকে দেবে?
একটাও না।
কেমন করে?
সবগুলো খেয়ে ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা, একটা বট গাছ যদি রোজ হাফ ইঞ্চি করে উঁচু হয়, তবে গাছটা এক বছরে কতটা বড় হবে?
যদি সে গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারবো না। যদি বরাবর সিধে ওঠে তাহলে তো মেপে দেখলেই ঠাহর পাবে। আর ইতিমধ্যে যদি শুকিয়ে যায় তাহলে তো কথাই নেই।
মারা খেলে তোমার বুদ্ধি খোলে না।
ও
লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ লাল করবো, তবে তুমি সিধে হবে।
আজ্ঞে মারের চোটে খুব সিধে জিনিসও বেঁকে যায়।
দিদিমণি, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে, গাধাকে পেটালে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পেটালে গাধা হয়ে যায়। অধিকাংশ ছাত্রছাত্রী শিখতে পারে, কিন্তু অধিকাংশ দিদিমণিরা শেখাতে পারে না। কিন্তু মার খেয়ে মরে ছাত্রছাত্রী। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন, তিন কতক পুটির পিঠ জোড়ক, তারপর আমি ওকে পড়াবো।
আহ, বাঁচা গেল।
বাঁচা গেল বৌদি। এই মেয়েকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। তিরিশ দিন একটা ছাত্রীকে পড়িয়ে আমি পাঁচশোটি মাত্র টাকা পাই। সে মেহনতে মাটি কোপাতে পারলে দিনে হাজারটা টাকাও হয়। উফ, বড্ড বাঁচা বেঁচেছি।